আসসালামু আলাইকুম। 24 গণ অভ্যুত্থানে যে জুলাই সনদ 26-এর যে সংবিধান সংস্কারের, আমরা যদি সচেতন এবং বিবেকবান ব্যক্তি হই, অবশ্যই হ্যাঁ পক্ষে ভোট দেওয়াটা আমাদের নৈতিক দায়িত্ব। কারণ এখানে কিছু সংস্কার আছে যে সংস্কারগুলো আমাদের জন্য অতি গুরুত্বপূর্ণ, আমাদের দেশের, আমাদের তরুণ প্রজন্মের জন্য, আমাদের তরুণ প্রজন্মের জন্য দরকার। সেজন্য অবশ্যই আমাদের হ্যাঁ ভোট দিতে হবে। একটা কথা আপনাদেরকে বলি, এই ফেসবুকে দেখলাম মার্কার যে এটা নিয়ে, যে আগে পর এটা নিয়ে অনেক তর্ক বিতর্ক হচ্ছে। তো বিষয়টা আমি আসলে একটু মানে প্রথমে এসে তো আমি আর খুলি নাই, ওই রেখে দিয়েছিলাম। পরবর্তীতে যখন আমি আজকে ভোট দেব তখন আসলে খুললাম, খুলে দেখলাম যে অ্যালফাবেট বর্ণমালা অনুযায়ী সাজানো, ওয়া আর রসই, যেমন আপেল, আনারস, আম, আলমেরা, ইগল, উট, এইভাবে সাজানো। এটা যারা শিক্ষিত বিবেকবান ব্যক্তি তারা তো আসলে এটা নিয়ে তর্ক করার কোনো দরকার নাই, কারণ এটা বর্ণমালা অনুযায়ী সাজানো। এখানে তো আর ওই উল্টানো পাল্টানো কোনো ইয়ে নাই। যদি এটা হলো তাহলে অপর পিঠে শাপলা কলি তো আর আসলো না। দেখেন যারা শাপলা কলি তরুণ প্রজন্মের ভোট দেবে আর কি, যারা তরুণ প্রজন্মের প্রতিনিধিত্ব করতেছে, তাদের মার্কাটা দেখেন অপোজিটই, মানে এই ধারে নাই, বাট এই ধারে এসে শাপলা কলি খুঁজতে হবে। তাহলে এখানে তো একটা বিষয় লজিক আছে যে এখানে বর্ণমালা অনুযায়ী সাজানো, এখানে তো আর অন্য কোনো লজিক দেওয়ার কোনো দরকার নাই। এই যে মূর্খ পাচাটা দালাল, এরা আজীবন পা চেটে যাবে, দালালি করে যাবে। কারণ আমি যেটুকু দেখলাম যে এটা তো আসলে এটা নিয়ে কোনো কথা বলার কোনো দরকার নাই, কারণ এটা বর্ণমালা অনুযায়ী সাজানো। এখানে এসে অনেকে ফেসবুক বলতেছে আমাদেরকে বাইরে রাখার জন্য এটা করছে, আমাদেরকে বিভিন্ন ধরনের ভোট থেকে বিরত রাখার জন্য এটা করছে, ফেল করানোর জন্য করছে। আরে ভাই, এটা তো ক খ গ ঘ চ ছ ঝ ইঙা অনুযায়ী করা না, ABC। তাহলে যেটা সেটা হতো, আমরা যা করে আসি অনেক সময় ফর্ম ফিল আপ বা বিভিন্ন সাইটে যাই, তখন বাংলাদেশ সিলেক্ট করে, তা বাংলাদেশ আগে আসে, ইংল্যান্ড কিন্তু পিছনে চলে যায়। তা ইংল্যান্ড এত বাংলাদেশের চাইতে শক্তিশালী একটা রাষ্ট্র, বা কোরিয়া, এই যে কানাডা, তার আগে কিন্তু বাংলাদেশ, আমরা সিলেক্ট করি বাংলাদেশটা চলে আসে। তাহলে তো মানে বাংলাদেশে তো শক্তিশালী তারা, তাই না? তাহলে তাদের তো আগে দেওয়া উচিত। কিন্তু এটা নিয়ম অনুযায়ী বর্ণমালা অনুযায়ী কিন্তু দিছে, তো বাংলাদেশে এগুলো এটা দিছে নির্বাচন কমিশনার। এটা নিয়ে যারা আসলে এত পেঁচাপেচি করতেছে, আমি মনে করি এদের মাথায় কিছু নাই। এরা আসলে একটা পাচাটা, চাটাচাটি বা দালালি, এটাই ধরনের লোক। আসলে বিবেক কখন মানুষকে জাগ্রত করে, একটা কথা বলি আপনাদেরকে। আমি যখন প্রবাসে আসার আগে আমিও ঠিক ওই যে বাপদাদারা যেটা করতো না, যে ওটাই ওই মার্কাটাই ভোট দিতে হবে, ওইটাই করতে হবে, আমরা জন্মের পর থেকে না ওইটাই দেখে আসছি। বাংলাদেশ উন্নয়ন হোক, রাস্তাঘাট হোক, মানুষের সামাজিক নিরাপত্তা হোক, জীবনযাত্রা মান উন্নয়ন হোক, দেশের উন্নয়ন হোক, এটা আমাদের প্রাধান্য ছিল না। প্রাধান্য ছিল কি, আমাদের বাপ চাচারা কোনটা করছে, গ্রামের মানুষ কোনটা করছে, সেটাকে প্রাধান্য দিয়ে আমাদেরকে ওইটা করা। ওইটা আমার প্রবাসে আগে ছিল। কিন্তু প্রবাসে আসার পরে, বিদেশ দেখার পরে আমার না হিংসা হওয়া শুরু হইলো। কেন আমি এই দেখেন, বাংলাদেশে থাকতে যে ফ্যাসিলিটি পায় নাই তার চাইতে কয়েকশো গুণ ফ্যাসিলিটি বাইরের দেশ আছে। কি নাই কোরিয়াতে? কোরিয়াতে মনে করেন যোগাযোগ ব্যবস্থা, মানুষের জীবনযাত্রা ব্যবস্থা, নিরাপত্তা ব্যবস্থা, এদেশের পরিবেশ, এদেশের বায়ু, এদেশের বাতাস, এদেশের আকাশ, এদেশের রাস্তাঘাট সব নিট অ্যান্ড ক্লিন। এদেশের মানুষ কিন্তু এত দালালি করে না। নির্বাচন যেদিন হয় সেদিন কিন্তু এরা অনেক কোম্পানিতে আমি দেখছি, এখান থেকে কয়েক বছর আগে, আমি তো 2016 সালে কোরিয়াতে আসছি, এর আগে যখন ভোট হতো তখন ছুটি ছিল না, মানুষ কাজ করতো, কাজের দিন হঠাৎ করে 1 ঘন্টা গিয়ে ভোট দিয়ে আসতো। কে নির্বাচন দাঁড়িয়েছে না দাঁড়িয়েছে এদের এত মাথা ঘামাতো না। এরা মাথা ঘামায় কখন, যে দেশে কাজ হচ্ছে কিনা, দেখে যে এদেশে কাজ হচ্ছে কিনা। যদি তারা এদেশে কাজ এর দ্বারা হচ্ছে তাহলে এনাকে আবার ভোট দেবেন, না হলে এনাকে ভোট দেবে না। যেমন এই যে বিগত যে কোরিয়া সরকার ছিল, জাস্ট 1 ঘন্টা সামরিক শাসন দেওয়ার কারণে তাকে কিন্তু 5 বছরের সশ্রম কারাদণ্ড দিয়েছে। দেখেন এদেশের আইন কত আইন। আর বাংলাদেশে দালালি, চাটুকারিতা, দুর্নীতিবাজ, চাঁদাবাজ, এইগুলো না আমরা ব্যাপক ইন্সপায়ার করি এদেরকে। কারণ কি, আমি একটু মানে ছোটকালের একটা কথা বলি, দেখতাম যে গ্রামের মানুষ একজন আসতো, গ্রামের মানুষটা হাজার হাজার মানুষ বসবাস করে, ওর ভিতরে একটা মানুষ মনে করে সে চাঁদাবাজ, দুর্নীতিবাজ, সে মোটামুটি টাকা পয়সা আছে, সে এসে ঈদ ভোটের একদিন আগে আসতো, এসে সবার বাড়ি বাড়ি করতো, হয়তো 500 টাকা, 100 টাকা, অথবা 100 পেজি, অথবা কিছু চপ পেজি দিত, অথবা ভ্যান গাড়ি ঠিক করে দিত যে তুমি ভোট কেন্দ্রে ভ্যানে যাও। ওরে বাবারে, এটা দেখে মানুষ না, গ্রামের মানুষ এত আনন্দে আত্মহারা দিত যে আমাকে 500 টাকা দিচ্ছে, আমাকে 100 পেজি কিনে দিচ্ছে, আমাকে গাড়ি ভাড়া করে দিচ্ছে। এই যে খালি ভোটের আগে এসে কিন্তু এটা খোঁজ নিত, পরে কিন্তু আর কখনো খোঁজ নেয় নাই। বরং সে ওই গ্রামের উন্নয়ন না হলেও ওই মানুষটা উন্নয়ন হয়েছে, ওই মানুষটার সম্পদ ফুলে মানে 20 ডবল 50 ডবল হয়ে গেছে, কোটি কোটি টাকার মালিক সে হয়ে গেছে। আপনি আমি কি হয়ে গেছে, সে আগের অবস্থা ফিরে গেছে। সে 500 টাকা কতদিন খাইছি আমরা, একবার খাইলে কিন্তু আমাদের 500 টাকা শেষ। কিন্তু ওই মানুষটা, যে মানুষটা আপনাকে মামা, খালু, চাচা, চাচি এসে বলে জড়ায় ধরবে, ধরে বলবে যে উমুক মার্কায় ভোট দেন, উমুক মার্কায় ভোট দেন, হ্যাঁ এই চেতনা ওই চেতনা, সেই 47 সাল, সেই 52 সাল, সেই 71 সাল, এগুলা নিয়ে আছে।
কিন্তু তারাই দেখেন দুর্নীতি করে কোটি কোটি টাকা মালিক হয়ে যাচ্ছে। আপনি আমি কি করতেছি সমাজের লোক? আমরা পাচ্ছি রাস্তা, পাচ্ছি নি বিদ্যুৎ, পাচ্ছি না, মানে আমাদের কোনো নিরাপত্তা নেই। দেখেন আমরা প্রবাসী, আমরা কেন কেন এত চাচ্ছি যে একটা সৎযোগ্য মানুষ আসবে, আর গ্রামের একটা পাতিনেতা কেন চাচ্ছে না সৎযোগ্য মানুষ আসবে? দুইটা ডিফারেন্স আপনাকে আমি বলবো। আমি একজন প্রবাসী, আমি প্রবাসে এসে মাথার ঘাম পায়ে ফেলে কঠোর পরিশ্রম করি, দিনে 12 ঘন্টা 14 ঘন্টা করে ডিউটি করি। ডিউটি করে এই টাকা সংসারের খরচ, নিজের খরচ দিয়ে কিছুটা সেভ করি। এই সেভটা করি, করার পরে 5 থেকে 10 বছর পরে মনে হয় না আমি বাংলাদেশে যাব, বাংলাদেশে গিয়ে আমি একটা ব্যবসা, একটা ইনভেস্ট ছোটোখাটো কিছু করব, উদ্যোক্তা হব। কিন্তু বাংলাদেশে যে যা দেখবেন, যারা আমরা প্রবাসী যে করব, ওই পাতিনেতা আপনার আমার এই কঠোর পরিশ্রমের টাকায় কিন্তু তারা ভাগ বসাবে, চাঁদা চাবে, আপনাকে করতে দেবে না, আপনি কোনো কিছু চাইলে আপনি পাবেন না। তাহলে এর মতন কষ্ট আর আছে আপনি বলেন? আপনি কেন অসৎযোগ্য চাঁদাবাজকে ভোট দেবেন? কেন? গ্রামের মানুষ বা বাংলাদেশে কিছু মানুষ দিতে পারে, হ্যাঁ প্রবাসও কিছু মানুষ আছে, দেখবেন প্রবাসে আমরা চোখের সামনে দেখতেছি যে 56 বছর 53 বছর কিছু করতে পারি নাই, কিন্তু তারপর আমরা তাদের পক্ষ নেই। কারণ জানেন, আমরা প্রবাসে আমরা বাংলাদেশেও চাটাচাটি করতাম, হঠাৎ করে কোনো কারণে প্রবাসে চলে আসছি, প্রবাসে আসার কারণে কিছু টাকা হয়েছে, এইবার মনে করি যে বাংলাদেশে তো আমি চাটাচাটি করতাম, এবার এই টাকা নিয়ে আমি বাংলাদেশে যাব, বাংলাদেশের মানুষ আমাকে চাটাচাটি করবে, মানে এইটা আমার ভিতরে থাকবে। এই জন্য আমি প্রবাসে এসেও ওই যে নেতার গুকে সন্দেশ মনে করি এবং যেটা বলে সেটাকে আমরা মনে করি। এই জন্য প্রবাসেও এসে কিছু মানুষ দেখবেন এই কোরিয়ার মতন দেশে থেকেও চায় না তারা ভালো কিছু, তারা চাবে অযোগ্য দুর্নীতিবাজকে ভোট দেখ, কারণ তারাও ওই বাংলাদেশে গিয়ে ওই চাটাচাটি করবে। সেটা খুব নগণ্য পার্সেন্টেজ, হয়তো 2-4%, কিন্তু প্রবাসে অধিকাংশ মানুষ যারা বাংলাদেশে থাকতো, খারাপও থাকতো, বিবেক একটু মানে কম ছিল, তারা প্রবাসে আসার ফলে বা প্রবাসের যে পরিবেশ, যে আইন, যে পরিবেশ দেখে এটা কিন্তু অনেকটা মানুষ বিবেক চেঞ্জ হয়ে যায় যে না আমি এবার একটা সৎযোগ্য, আমি কেন এদেশে এসে কামলা দেবো, আমিও বাংলাদেশ এমন একটা দেশ হবে যাতে অন্য দেশের মানুষ এসে বাংলাদেশে কামলা দেবে। ভাই এটা আমরা করতে পারি, প্রবাসীরা করতে পারি, কিন্তু আমরা করি না। কারণ আমরা ওই যে মামা খালু, সে অতীত, সে 52 সাল 71 সালের এ নিয়ে আমরা এখন পড়ে আছি। আমরা একটা সৎযোগ্য মানুষকে আমরা আসলে ভোট দেব। আমি বাংলাদেশের প্রত্যেকটা নাগরিককে আমি দৃষ্টি আকর্ষণ করব যে আমি একজন প্রবাসী হিসাবে আমি জানি যে আসলে প্রবাসে কি কষ্ট, তারা আমাদেরকে কত কষ্ট দেয়, এটা আমাদের ভালো লাগে না, কিন্তু বাংলাদেশে সে পরিবেশ নেই বলে আমরা আসি। আমরা চাই প্রবাসের টাকা দিয়ে আমরা বাংলাদেশে ইনভেস্ট করতে, উদ্যোক্তা হইতে, ব্যবসা বাণিজ্য করতে, যাতে সুষ্ঠুভাবে আমরা করতে পারি। বাংলাদেশের মানুষকে আমি রিকোয়েস্ট করব, যারা সাধারণ মানুষ আছেন, যারা আপনারা পাতি নিতা না, চাটাচাটি করবেন না, দালালি করবেন না, দুর্নীতি করবেন না, চাঁদাবাজি করবেন না, আপনাদের ইনকাম আপনারাই খাবেন। ভাই একটা ভোট 5টা বছরের জন্য একটা সৎ মানুষকে যদি আমরা দেই, আমার মনে হয় মহাভারত অশুদ্ধ হবে না। একবার দিয়ে দেখেন, আপনার তো অনেকবার দিয়েছেন অসৎ ব্যক্তিকে, দিয়ে লাভটা কি হয়েছে?
আপনাকে এসে হাতাহাত দেবে, কোলাকুলি করবে, মামা চাচু খালু বলবে। আপনার বিশেষ করে আপনার পাশের যে মানে মানুষটা, ওই মানুষটা আপনাকে ইন্সপায়ার করবে যে এইটা ভোট দিতে। কারণ কি জানেন, উনি দুর্নীতি করবে, উনি কোটি কোটি টাকা মালিক হবে, কিন্তু আপনি আমি কিন্তু সেই সেম থেকে যাবো। প্রবাসী হিসাবে যে আমরা কঠোর পরিশ্রম করি, আপনাদেরকে বলি সৎ ব্যক্তিকে আনেন, আমরা যাতে বাংলাদেশে গিয়ে ভালোভাবে জীবনযাপন করতে পারি। আপনারা আমাদেরকে একটু নিরাপত্তা দিন, যাতে আমরা সবাই মিলে সুন্দরভাবে জীবনযাপন করতে পারি। কাউকে যদি ক্ষমতায় না এনে আমরা যদি বলি যে উমুক তুমুক, আসলে এটা তো দেখা যাবে না। আমরা তো অনেক মানুষকে দেখছি না, আরেকবার আমরা একটা ভালো মানুষকে দেখি। মানুষ খারাপ থাকবে, খারাপ সব দল আছে, খারাপের ভিতরে তুলনামূলক কম খারাপ কে, এটাকে আমরা একটু বিস্তার করে, কেউ কিন্তু ফেরেশতা না। কারণ সব যদি সব গুণ তার ভিতরে থাকতো তাহলে কিন্তু সে ফেরেশতা হয়ে যেত। মানুষের সব গুণ থাকবে না, কিছুটা খারাপ গুণ থাকবে। ওর খারাপের ভিতরে তুলনামূলক কোন কম কে খারাপ সেটাকে আমরা বিস্তার করে আমরা ভোট দেবো। যাক, আমি অবশ্যই এইটা হ্যাঁ ভোটটা দিলাম, এটা আপনাকে দেখালাম, কারণ আমি চাই মানে এই যে আমাদেরকে পোস্টাল ভোট, এটার জন্য হয়তো পোস্টাল ভোট দিতে পারতাম না, প্রবাসীরা ভোট দিতে পারতো না। আমি তো আসলে আমার জীবনে প্রথম ভোট, এটা আমি খুব ইন্সপায়ার। আমার ওয়াইফ, আমার উনিও ভোট দেবে, আমরা সবাই হ্যাঁর পক্ষে। প্রবাসীরা আমি জানি যে অধিকাংশ হ্যাঁর পক্ষে, কিছুটা না পক্ষে আছে যারা আসলে তাদের বিবেক আজীবনেও নড়বে না, ও মরে গেলেও নড়বে না, কিছু থাকে না মানুষ। ও মানুষ আজীবন ও মনে করে যে ও সৎ পথে আছে, আর সব মনে করেন বিপথে আছে, ঠিক আছে। ওইটা মানুষের এটা করবে। আর ভোট কাকে দিলাম এটা আমি দেখালাম না, যেটা আইনত দণ্ডনীয় অপরাধ, কাকে ভোট দিলাম। তা আমি অবশ্যই একটা ভালো মানুষকে আমি ভোট দিছি, যার বিরুদ্ধে কোনো দুর্নীতি নাই, চাঁদাবাজি নাই। আমি জানি যে উনি ক্ষমতা আসলে হয়তো বা ওনারা ক্ষমতা আসলে আমাকে স্বাধীনভাবে জীবন মানে চলাফেরা করতে দেবে, আমি স্বাধীনভাবে ব্যবসা বাণিজ্য করতে পারবো, স্বাধীনভাবে চলতে পারবো। যাই হোক, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ জানাই। আর সবাইকে রিকোয়েস্ট করব, প্রবাস থেকে রিকোয়েস্ট করব, প্রবাসী যারা আছে, দেশে যারা আছেন, একবার মাত্র সুযোগ দেন ভালো লোককে, আমরা দেখি বাংলাদেশটা পরিবর্তন হয় কিনা। দেখছি তোমরা 53 বছর দেখছি, 5টা বছর আহামরি খুব বেশি না, না হলে লাথি মেরে তাদেরকে তাই দেওয়া যাবে। ধন্যবাদ। আমিও প্রবাসে আসার আগে আমিও এরকম মনে করতাম যে না, আমার চাচারা উমুক করতো, আমার প্রতিবেশী উমুক করতো, আমার ভাই বন্ধু উমুক করতো, আমার তাকে করতে হবে। কিন্তু আমি পরে দেখলাম যে ওনারাই সুযোগটা পেয়ে ওনারা কোটি কোটি টাকা মালিক আছে, সমাজের সব মানুষরা সে আগেরই থাকতেছে। আপনার আমার ভোটটা মেয়েরা আমানত, খুবই আমানত, একটা 5 বছরের জন্য আসবে। আপনার আমরা এই লোভে পড়ে কোনো কিছু না করি, সৎযোগ্য ব্যক্তিকে দেই, ইনশাল্লাহ ভালো কিছু হবে। তরুণ প্রজন্মের পক্ষে আমরা ভোটটা দেই ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।